Hello friends, my mom রেসিপিতে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো ছোট থেকে বড় সকলেরই পছন্দের একটি রেসিপি, আইসক্রিম। এই আইসক্রিমের রেসিপিটি বানানো এতটাই সহজ যে কেউ এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন, এতটাই সহজ হয় এই রেসিপিটি। আর এই আইসক্রিমের রেসিপিটি খেতে হয় দারুণ টেস্টি এবং লোভনীয়। তাহলে চলুন দেখে নেওয়া যাক খুব সহজে কীভাবে আইসক্রিম বানিয়ে নেওয়া যায়। এইরকমই সহজ সরল রেসিপির আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমে চুলায় আমি একটি প্যান বসিয়ে নিয়েছি। এবার এই প্যানের মধ্যে দিয়ে দেব দুধ। আমি এখানে হাফ লিটার পরিমাণে দুধ ব্যবহার করলাম। দুধটাকে এবার খুব ভালো করে ফুটিয়ে নেব। এবার আমি একটা নিয়ে নিয়েছি আইসক্রিমের পাউডার। আমি এখানে বাটারস্কচ আইসক্রিমের পাউডার ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আইসক্রিমের ফ্লেভারটা ব্যবহার করবেন। আপনারা কিন্তু এই মিল্ক পাউডার বা আইসক্রিমের পাউডারটা যে কোনো স্টোর বা অফলাইন স্টোর বা অনলাইন স্টোরে পেয়ে যাবেন খুব ইজিলি। দেখুন দুধটা অনেকটা গরম হয়ে এসেছে। এবার আমি দিয়ে দেব চিনি। আমি এখানে একটা ছোটো বাটির এক বাটি পরিমাণে চিনি ব্যবহার করলাম। চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করে থাকেন। চিনিটা দিয়ে নেওয়ার পর এবার খুব ভালো করে নাড়াচাড়া করে দুধটাকে গরম করে নেব বা ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ পর ফেরত এলাম। দেখুন দুধটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার আমি বাটারস্কচ আইসক্রিমের ফ্লেভারটা বা পাউডারটা দিয়ে দেব। আমি এখানে পুরো প্যাকেটটাই দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব, যতক্ষণ না সুন্দর একটা কালার আসে। বেশ কিছুক্ষণ পর ফেরত এলাম। দেখুন খুব ভালোভাবে ফুটে উঠেছে আর কালারটাও দেখুন একদম চেঞ্জ হয়ে গিয়েছে। এইভাবে আরও পাঁচ ছ মিনিট মতো খুব ভালো করে ফুটিয়ে নেব। এবার দেব কিছু ড্রাই ফ্রুটস। আমি এখানে ড্রাই ফ্রুটসের মধ্যে ব্যবহার করলাম কাজু, কিশমিশ, পেস্তা আর আলমন্ড। আমি সমস্ত উপকরণগুলোকেই ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবার সমস্ত উপকরণগুলো আমি দিয়ে দেব। দেখুন একে একে সমস্ত উপকরণগুলোই আমি দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে নাড়াচাড়া করে আরও পাঁচ ছ মিনিট মতো ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ পর ফেরত এলাম। দেখুন আইসক্রিমটা বানানো একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। আর চুলা থেকে নামিয়ে নেওয়ার পর আইসক্রিমের এই তরল মিশ্রণটা খুব ভালো করে ঠান্ডা করে নেব। দেখুন আইসক্রিমের এই মিশ্রণটাকে আমি খুব ভালো করে বিট করে নিচ্ছি। এর আগে আমি ভালো করে ঠান্ডা করে নেওয়ার পর ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম। ফ্রিজ থেকে বের করে নেওয়ার পর আমি ভালো করে আবারও ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিচ্ছি।
এবার আমি এই বিট করে নেওয়া আইসক্রিমের মিশ্রণটা বা আইসক্রিমটা একটি পাত্রের মধ্যে ঢেলে নেব। দেখুন, আমি একটি পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এবার আমি ডিপ ফ্রিজে ঢুকিয়ে রাখবো ওভারনাইট। ওভারনাইট বা আট ন ঘন্টা পর ফেরত এলাম। দেখুন, আইসক্রিমটা কিন্তু খুব ভালোভাবে বসে গিয়েছে। দেখলেন তো কত সহজভাবে বানিয়ে ফেললাম Butterscotch ice cream. এবার আমি আইসক্রিমটা পরিবেশন করে নেব। আমার আজকের এই আইসক্রিমের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো সেটি আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইরকমভাবে বানিয়ে নিতে পারেন। আশা করছি আপনাদের সকলের খেতে ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক এবং প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আজকের মতো তবে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। কাল আবারও দেখা হচ্ছে নতুন কোনো এক রেসিপির সঙ্গে। লাস্ট অব্দি আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।